আসসালামু আলাইকুম। 4 নম্বর ক্লাসে সবাইকে স্বাগত। আজকের ক্লাসের আলোচনার বিষয় হচ্ছে স্থায়ী সম্পত্তি ক্রয় বিক্রয় সংক্রান্ত লেনদেনের জাবেদা বা ডেবিট ক্রেডিট নির্ণয়। তাহলে চলো শুরু করা যাক। 1 নম্বর লেনদেনে বলা হয়েছে নগদে আসবাবপত্র ক্রয় ৫,০০০ টাকা। এই লেনদেনের জাবেদা বা ডেবিট ক্রেডিট হবে আসবাবপত্র হিসাব ডেবিট ৫,০০০ টাকা এবং নগদান হিসাব ক্রেডিট ৫,০০০ টাকা। এই লেনদেনের ফলে ব্যবসায় আসবাবপত্র বাবদ সম্পত্তি বৃদ্ধি পাবে ৫,০০০ টাকা এবং নগদ বাবদ সম্পত্তি হ্রাস পাবে ৫,০০০ টাকা। হিসাব সমীকরণের প্রভাব পড়বে, যেহেতু আসবাবপত্র বৃদ্ধি পেয়েছে অর্থাৎ সম্পত্তি বৃদ্ধি পেয়েছে এবং নগদ বাবদ সম্পত্তি হ্রাস পেয়েছে, তাহলে হিসাব সমীকরণে এ বাড়বে এবং এ কমবে, অর্থাৎ আসবাবপত্র বাবদ এ বৃদ্ধি পাবে এবং নগদ বাবদ এ হ্রাস পাবে, কারণ আসবাবপত্র এবং নগদ দুটোই কিন্তু আমাদের সম্পদ। তার মানে এই লেনদেনে এক সম্পত্তি বৃদ্ধি পেয়েছে এবং আরেকটি সম্পত্তি হ্রাস পেয়েছে, অর্থাৎ আসবাবপত্র বাবদ সম্পত্তি বৃদ্ধি পেয়েছে এবং নগদ বাবদ সম্পত্তি হ্রাস পেয়েছে। আশা করি তোমরা সবাই এই ১ নম্বর লেনদেনটি বুঝতে পেরেছ। ২ নম্বর লেনদেনে বলা হয়েছে চেকে যন্ত্রপাতি ক্রয় ৬,০০০ টাকা। সেম ১ নম্বর অঙ্কের মতোই, পার্থক্য শুধু এখানে নগদের পরিবর্তে ব্যাংক হবে, কারণ এখানে চেকে লেনদেন করা হয়েছে, কারণ ব্যাংকও কিন্তু আমাদের একটা সম্পদ। তার মানে এখানে আমাদের জাবেদা হবে যন্ত্রপাতি হিসাব ডেবিট ৬,০০০ টাকা এবং ব্যাংক হিসাব ক্রেডিট ৬,০০০ টাকা। যন্ত্রপাতি কিন্তু আমাদের একটা সম্পদ এবং এখানে সম্পত্তি বৃদ্ধি পেয়েছে ৬,০০০ টাকা এবং ব্যাংক কিন্তু আমাদের একটা সম্পদ, এখানে সম্পত্তি হ্রাস পেয়েছে ৬,০০০ টাকা। আর ব্যাংক হিসাব ক্রেডিট করার অর্থ হলো ব্যাংক থেকে টাকা কমে যাওয়া। যেহেতু আমি চেকে যন্ত্রপাতি ক্রয় করছি, তার মানে টাকাটা ব্যাংক থেকে টাকা কমে গেছে, এই জন্য ব্যাংক হিসাবটি ক্রেডিট করা হয়েছে। আর যন্ত্রপাতি ক্রয় করার অর্থ হলো ব্যবসায় যন্ত্রপাতি বৃদ্ধি পাওয়া। তাহলে আমাদের হিসাব সমীকরণের প্রভাব পড়বে, যেহেতু যন্ত্রপাতি ক্রয় করা হয়েছে আর সম্পত্তি বৃদ্ধি পেয়েছে, এজন্য এ বৃদ্ধি পাবে, আর ব্যাংক বাবদ সম্পত্তি হ্রাস পেয়েছে অর্থাৎ ব্যাংক থেকে টাকা কমে গেছে, এই জন্য আমাদের এ হ্রাস পাবে। অর্থাৎ যন্ত্রপাতি এবং ব্যাংক উভয়ের জন্য আমাদের এ বাড়বে এবং কমবে। যন্ত্রপাতির জন্য আমাদের এ বৃদ্ধি পাবে এবং ব্যাংকের জন্য আমাদের এ কমে যাবে। আশা করি তোমরা সবাই এই ২ নম্বর লেনদেনটি বুঝতে পেরেছ। ৩ নম্বর লেনদেনে বলা হয়েছে বাকিতে মেশিন ক্রয় ৩,০০০ টাকা। সবাই একটু লক্ষ্য করো, ১ নম্বর এবং ২ নম্বর এই দুইটা লেনদেনের মধ্যে ৩ নম্বর লেনদেনের পার্থক্য হলো ১ নম্বর এবং ২ নম্বর লেনদেন কিন্তু আমরা নগদে করছিলাম, ২ নম্বর লেনদেনে কিন্তু আমরা ব্যাংকের মাধ্যমে অর্থাৎ চেকে করছিলাম, আর ৩ নম্বর লেনদেন কিন্তু আমরা ধারে বা বাকিতে করা হয়েছে। সেম জাবেদাই হবে, অর্থাৎ ডেবিটটা ঠিক থাকবে, শুধু ক্রেডিটটা পার্থক্য হবে। যদি নগদে ক্রয় করি তাহলে নগদ হিসাব ক্রেডিট হবে, যদি চেকের মাধ্যমে ক্রয় করি তাহলে ব্যাংক হিসাব ক্রেডিট হবে, আর যদি বাকিতে বা ধারে ক্রয় করি তাহলে প্রদেয় হিসাবকে ক্রেডিট করতে হবে। প্রদেয় হিসাব মানে যারা আমার কাছে টাকা পায়, আমি যদি একজনের কাছে বাকিতে পণ্য ক্রয় করি বা যে কোনো জিনিস যদি ক্রয় করি তাহলে ওই ব্যক্তি আমার কাছে টাকা পাবে, তাহলে ওই ব্যক্তির নামে যে হিসাবটা খুলতে হয় তাকে প্রদেয় হিসাব বা পাওনাদার হিসাব বলে। তাহলে এখানে আমাদের প্রদেয় হিসাবের পরিবর্তে পাওনাদার হিসাব লিখলে হবে, তবে আধুনিক পদ্ধতিতে প্রদেয় হিসাব লেখাটাই উত্তম। তাহলে আমাদের জাবেদা হবে মেশিন হিসাব ডেবিট এবং প্রদেয় হিসাব ক্রেডিট। আমি মেশিন যেভাবে ক্রয় করি না কেন, অর্থাৎ নগদেই হোক, চেকের মাধ্যমেই হোক অথবা বাকিতেই হোক, যেভাবে ক্রয় করি না কেন আমাদের কিন্তু সম্পত্তি বৃদ্ধি পাবে, অর্থাৎ ওই মেশিনটা বা যন্ত্রপাতিটা কিন্তু আমাদের প্রতিষ্ঠানে আসবে। তার বিপরীতে আমাদের দেখতে হবে যে নগদ টাকা গেছে কিনা। যদি নগদে ক্রয় করি তাহলে নগদের হিসাব ক্রেডিট হবে, যদি চেকের মাধ্যমে ক্রয় করি তাহলে ব্যাংক হিসাব ক্রেডিট হবে, আর যদি বাকিতে ক্রয় করি তাহলে প্রদেয় হিসাব ক্রেডিট হবে। তাহলে 3 নম্বর লেনদেনে বাকিতে মেশিন ক্রয় করার কারণে আমাদের লেনদেন হবে মেশিন হিসাব ডেবিট 3000 টাকা এবং প্রদেয় হিসাব ক্রেডিট 3000 টাকা, যেহেতু বাকিতে ক্রয় করা হয়েছে। আর বাকিতে ক্রয় করলে আমাদের প্রদেয় হিসাব নামে হিসাবভুক্ত করতে হয়। তাহলে মেশিন বাবদ সম্পত্তির বৃদ্ধি পাবে এবং হিসাব সমীকরণে এ বৃদ্ধি পাবে, আর প্রদেয় হিসাব বাবদ আমাদের দায় বৃদ্ধি পাবে এবং হিসাব সমীকরণে এল বৃদ্ধি পাবে। আশা করি তোমরা সবাই এই 3 নম্বর লেনদেনটি বুঝতে পেরেছ। 4 নম্বর লেনদেনে বলা হয়েছে স্বীকৃতি বিলের মাধ্যমে আসবাবপত্র ক্রয় 5000 টাকা। 3 নম্বর লেনদেন এবং 4 নম্বর লেনদেন কিন্তু সেম লেনদেন। 3 নম্বর লেনদেনটা সরাসরি বাকিতে ক্রয় করা হয়েছে অর্থাৎ মৌখিক বাকিতে, আর 4 নম্বর লেনদেনে সেটাও বাকিতে ক্রয় করা হয়েছে, সব লিখিত বাকিতে। তাহলে এখানে আমাদের জাবেদা হবে আসবাবপত্র হিসাব ডেবিট 5000 টাকা আর প্রদেয় নোট বা প্রদেয় বিল হিসাব ক্রেডিট 5000 টাকা। এখানে প্রদেয় নোট বা প্রদেয় বিল পরীক্ষার মধ্যে যে কোনো এক নামে লিখলে হবে, তবে আধুনিক পদ্ধতিতে প্রদেয় নোট লেখাটাই উত্তম। এই জন্য আমি এখানে প্রদেয় নোটটা ব্যবহার করেছি। তোমরা এখানে প্রদেয় বিল লিখলেও হবে, সমস্যা নাই। স্বীকৃতি বিলের মাধ্যমে কোনো জিনিস ক্রয় বিক্রয় করলে সেক্ষেত্রে অবশ্যই আমাদের প্রদেয় নোট বা প্রাপ্য নোট ব্যবহার করতে হবে। যদি কোনো জিনিস আমরা ক্রয় করি বা খরচ করি সেক্ষেত্রে আমাদের প্রদেয় নোট লিখতে হবে, আর আয়ের ক্ষেত্রে এবং বিক্রয়ের ক্ষেত্রে বা সেবা প্রদানের ক্ষেত্রে আমাদের প্রাপ্য নোট লিখতে হবে। যেহেতু এখানে আসবাবপত্র ক্রয় করা হয়েছে অর্থাৎ আমার কাছে টাকা পাবে, এই জন্য আমাদের এখানে প্রদেয় নোটটা লিখতে হবে। তাহলে আমাদের জাবেদা হবে আসবাবপত্র হিসাব ডেবিট 5000 টাকা এবং প্রদেয় নোট হিসাব ক্রেডিট 5000 টাকা। আসবাবপত্র বাবদ সম্পত্তি বৃদ্ধি পাবে, এই জন্য হিসাব সমীকরণ এল এ বৃদ্ধি পাবে এবং প্রদেয় নোট বাবদ প্রতিষ্ঠানের দায় বৃদ্ধি পাবে এবং এই জন্য আমাদের এল বৃদ্ধি পাবে। আশা করি তোমরা সবাই এই 4 নম্বর লেনদেনটি বুঝতে পেরেছ। 5 নম্বর লেনদেনে বলা হয়েছে যন্ত্রপাতি ক্রয় 50,000 টাকা, যার মধ্যে নগদে 20,000 টাকা, চেকে 25,000 টাকা এবং অবশিষ্ট টাকা বাকিতে বা ধারে। বাকিতে এবং ধারে একই কথা, যে কোনো এক নামে থাকতে পারে পরীক্ষার মধ্যে। সবাই লক্ষ্য করো, এখানে আমি যন্ত্রপাতি ক্রয় করছি 50,000 টাকা দিয়ে এবং তার বিপরীতে লেনদেন করা হয়েছে তিনভাবে, নগদে 20,000 টাকা, চেকের মাধ্যমে 25,000 টাকা এবং ধারে বা বাকিতে বাকি যে 5,000 টাকা থাকে সেটা। তাহলে এখানে যেহেতু আমার তিনভাবে লেনদেন করা হয়েছে এই জন্য আমাদের তিনটা হিসাবকে ক্রেডিট করতে হবে। নগদের জন্য নগদান হিসাবকে ক্রেডিট করব, চেকের জন্য ব্যাংক হিসাবকে ক্রেডিট করব এবং বাকি বা ধারের জন্য আমরা প্রদেয় হিসাবকে ক্রেডিট করব। আর যন্ত্রপাতি হিসাবকে ডেবিট করতে হবে 50,000 টাকা। তাহলে আমাদের জাবেদা হবে যন্ত্রপাতি হিসাব ডেবিট 50,000 টাকা, নগদান হিসাব ক্রেডিট 20,000 টাকা ব্যাংক হিসাব ক্রেডিট 25,000 টাকা, প্রদেয় হিসাব ক্রেডিট 5,000 টাকা। তাহলে যন্ত্রপাতি বাবদ সম্পত্তি বৃদ্ধি পাবে, নগদ বাবদ সম্পত্তি হ্রাস পাবে, ব্যাংক বাবদ সম্পত্তি হ্রাস পাবে এবং প্রদেয় হিসাব বাবদ দায় বৃদ্ধি পাবে। তাহলে হিসাব সমীকরণের প্রভাব পড়বে, যেহেতু যন্ত্রপাতি ক্রয় করা হয়েছে 50,000 টাকা দিয়ে, সম্পত্তি বৃদ্ধি পেয়েছে, এজন্য এ বৃদ্ধি পাবে। নগদান হিসেবে ক্রেডিট করা হয়েছে, আর নগদান হিসেবে ক্রেডিট করার অর্থ হলো ব্যবসা থেকে নগদ টাকা কমে যাওয়া, এজন্য এ হ্রাস পাবে। আর ব্যাংক হিসেবে ক্রেডিট করার অর্থ হলো ব্যাংক থেকে টাকা কমে যাওয়া, অর্থাৎ সম্পত্তি হ্রাস পাওয়া, এজন্য এখানে এ হ্রাস পাবে। আর প্রদেয় হিসেবে ক্রেডিট করার অর্থ হলো ব্যবসায় দায় বৃদ্ধি পাওয়া, যেহেতু ব্যবসায় দায় বৃদ্ধি পেয়েছে এজন্য হিসাব সমীকরণে এল বৃদ্ধি পাবে। আশা করি তোমরা সবাই এই 5 নম্বর লেনদেনটি বুঝতে পেরেছ। 6 নম্বর লেনদেনে বলা হয়েছে নগদে আসবাবপত্র বিক্রয় 5,000 টাকা। এখানে আসবাবপত্র কিন্তু বিক্রি করা হয়েছে, ক্রয় করা হয় নাই। এজন্য যদি বিক্রি করা হয় আর নগদে বিক্রি করা হয়েছে, এই জন্য নগদ টাকা প্রতিষ্ঠানে বৃদ্ধি পাইছে, অর্থাৎ আমার নগদ টাকা কিন্তু আমাদের পকেটে আসছে। কারণ কোনো জিনিস যদি আমি নগদে বিক্রি করি, অর্থাৎ বিক্রি করছি, নগদ টাকা আমার কাছে আসছে, তার মানে নগদ দান হিসাব ডেবিট হবে। আর নগদান হিসাব ডেবিট হওয়া মানে ব্যবসায় সম্পত্তি বৃদ্ধি পাওয়া, আর সম্পত্তি বৃদ্ধি পেলে আমাদের এই বৃদ্ধি পাবে হিসাব সমীকরণে। আর সম্পত্তি যেহেতু বিক্রি করছি, যেহেতু আমাদের এখানে আসবাবপত্র বিক্রি করা হয়েছে, এই জন্য আসবাবপত্র হিসাবকে ক্রেডিট করতে হবে। অর্থাৎ এক সম্পত্তি বৃদ্ধি পেয়েছে এবং আরেক সম্পত্তি হ্রাস পেয়েছে, অর্থাৎ নগদান হিসাব নগদ বাবদ সম্পত্তি বৃদ্ধি পেয়েছে এবং আসবাবপত্র বাবদ সম্পত্তি হ্রাস পেয়েছে। তাহলে নগদান হিসাবকে ডেবিট করতে হবে এবং আসবাবপত্র হিসাবকে ক্রেডিট করতে হবে। নগদ বাবদ সম্পত্তি বৃদ্ধি পাবে, এই জন্য হিসাব সমীকরণে এ বৃদ্ধি পাবে। আসবাবপত্র বাবদ সম্পত্তি হ্রাস পাবে এবং হিসাব সমীকরণে এ হ্রাস পাবে। আশা করি তোমরা সবাই এই 6 নম্বর লেনদেনটি বুঝতে পেরেছ। 7 নম্বর লেনদেনে বলা হয়েছে চেকে যন্ত্রপাতি বিক্রয়। সেম 6 নম্বর এবং 7 নম্বর একই কথা, শুধু এখানে নগদের পরিবর্তে ব্যাংক হবে। তাহলে আমাদের জাবেদা হবে ব্যাংক হিসাব ডেবিট 6,000 টাকা এবং যন্ত্রপাতি হিসাব ক্রেডিট 6,000 টাকা। যেহেতু আমি যন্ত্রপাতি বিক্রি করছি, এই জন্য যন্ত্রপাতি আমাদের প্রতিষ্ঠান থেকে কমে গেছে, তার বিপরীতে আমাদের টাকা ব্যাংকে বৃদ্ধি পাইছে। এই জন্য জাবেদা হবে, যেহেতু ব্যাংক বৃদ্ধি পাইছে এই জন্য ব্যাংক ডেবিট করতে হবে এবং যন্ত্রপাতি যেহেতু কমে গেছে এই জন্য যন্ত্রপাতি হিসাবকে ক্রেডিট করতে হবে। আর ব্যাংক যেহেতু সম্পদ, সম্পত্তি বৃদ্ধি পেলে আমাদের হিসাব সমীকরণে এ বৃদ্ধি পাবে, আর যন্ত্রপাতি কিন্তু আরেকটা সম্পদ, যেহেতু সম্পত্তি হ্রাস পেয়েছে এই জন্য আমাদের এ হ্রাস পাবে। আশা করি তোমরা সবাই 7 নম্বর লেনদেনটি বুঝতে পেরেছ। 8 নম্বর লেনদেনে বলা হয়েছে বাকিতে মেশিন বিক্রয়। সবাই একটু লক্ষ্য করো, এখানে কিন্তু বাকিতে মেশিন বিক্রি করছি, অর্থাৎ যার কাছে আমি বাকিতে মেশিন বিক্রি করছি তার কাছে কিন্তু আমি টাকা পাবো ভবিষ্যতে। আর যাদের কাছে ভবিষ্যতে টাকা পাওয়া যাবে তাদেরকে বলা হবে দেনাদার, অর্থাৎ প্রাপ্য হিসাব। এই জন্য এখানে জাবেদা হবে প্রাপ্য হিসাব ডেবিট অথবা দেনাদার হিসাব ডেবিট। প্রাপ্য হিসাব এবং দেনাদার হিসাব একই কথা, পরীক্ষার মধ্যে যে কোনো একটা নাম লিখলেই হবে।
তবে আধুনিক পদ্ধতিতে প্রাপ্য হিসাব লেখাটাই উত্তম, এই জন্য এখানে আমি প্রাপ্য হিসাবটা ব্যবহার করেছি। তোমরা এখানে দেনাদার হিসাব ব্যবহার করলেও হবে। তাহলে প্রাপ্য হিসাব ডেবিট হবে 3000 টাকা। আর মেশিন যেহেতু বিক্রি করছি এই জন্য মেশিনটা প্রতিষ্ঠান থেকে কমে গেছে, এই জন্য মেশিন হিসাবকে ক্রেডিট করতে হবে 3000 টাকা। প্রাপ্য হিসাব একটি সম্পদ, প্রাপ্য হিসাব বাবদ সম্পত্তির বৃদ্ধি পাবে এবং হিসাব সমীকরণ এ বৃদ্ধি পাবে। আর মেশিন কিন্তু আরেকটা সম্পদ, যেহেতু সম্পত্তি হ্রাস পেয়েছে মেশিন বাবদ, এই জন্য হিসাব সমীকরণে এ হ্রাস পাবে। আশা করি তোমরা সবাই এই 8 নম্বর লেনদেনটি বুঝতে পেরেছ। 9 নম্বর লেনদেনে বলা হয়েছে যে স্বীকৃতি বিলের মাধ্যমে আসবাবপত্র বিক্রয় 5000 টাকা। যেহেতু এখানে স্বীকৃতি বিল আসছে, আর স্বীকৃতি বিল বলতে বোঝানো হয় প্রাপ্য নোট বা প্রদেয় নোট। যেহেতু এখানে বিক্রি করা হয়েছে তার মানে এখানে প্রাপ্য নোট হবে, প্রদেয় নোট না। ক্রয় করার সময় প্রদেয় নোট হবে এবং বিক্রি করার সময় প্রাপ্য নোট হবে। যেহেতু এখানে বিক্রি করা হয়েছে এই জন্য আমাদের জাবেদা হবে প্রাপ্য নোট হিসাব ডেবিট এবং আসবাবপত্র হিসাব ক্রেডিট। প্রাপ্য নোট কিন্তু একটা সম্পদ, প্রাপ্য নোট বাবদ সম্পত্তির বৃদ্ধি পেয়েছে এবং হিসাব সমীকরণে এই বৃদ্ধি পাবে। আর আসবাবপত্র কিন্তু আরেকটা সম্পদ, যেহেতু আসবাবপত্র হিসাব বিক্রি করা হয়েছে এই জন্য আসবাবপত্র ক্রেডিট করা হয়েছে আর সম্পত্তি হ্রাস পেয়েছে, আর সম্পত্তি হ্রাস পেলে হিসাব সমীকরণে এ হ্রাস পাবে। আশা করি তোমরা সবাই এই 9 নম্বর লেনদেনটি বুঝতে পেরেছ। সর্বশেষ 10 নম্বর লেনদেনে বলা হয়েছে যন্ত্রপাতি বিক্রয় 50,000 টাকা, যার মধ্যে নগদে 20,000 টাকা, চেকের মাধ্যমে 25,000 টাকা এবং অবশিষ্ট ধারে। তার মানে এখানে লেনদেন কিন্তু তিনভাবে হয়েছে, কারণ যন্ত্রপাতি বিক্রি করছে 50,000 টাকা, এর বিপরীতে আমি তিনভাবে লেনদেনটা করা হয়েছে, নগদে, চেকে এবং বাকিতে। তাহলে তিন ধরনের লেনদেনের জন্য তিন ধরনের নাম হবে, নগদের জন্য নগদান হিসাব, চেকের জন্য ব্যাংক হিসাব এবং বাকির জন্য আমাদের প্রাপ্য হিসাব লিখতে হবে। তাহলে আমাদের জাবেদা হবে নগদান হিসাব ডেবিট 20,000 টাকা, চেকের জন্য ব্যাংক হিসাব ডেবিট 25,000 টাকা এবং বাকি যে 5,000 টাকা থাকে তার জন্য আমাদের প্রাপ্য হিসাবকে ডেবিট করতে হবে, অর্থাৎ প্রাপ্য হিসাব ডেবিট 5,000 টাকা। এবং সবগুলো যোগ করলে আমাদের আসবে 50,000 টাকা, সেটাকে যন্ত্রপাতি হিসাব নামে ক্রেডিট করতে হবে 50,000 টাকা। তাহলে হিসাব সমীকরণ আমাদের প্রভাব পড়বে, যেহেতু নগদান হিসাব ডেবিট, তার মানে ব্যবসায় নগদ টাকা বৃদ্ধি পাইছে, আর নগদ টাকা বৃদ্ধি পাইলে আমাদের এই বৃদ্ধি পাবে। আর ব্যাংক হিসাবকে ডেবিট করার অর্থ হলো ব্যবসার ব্যাংকে টাকা বৃদ্ধি পাওয়া, যেহেতু ব্যাংকে টাকা বৃদ্ধি পাইছে অর্থাৎ সম্পত্তি বৃদ্ধি পেয়েছে, এই জন্য এ বৃদ্ধি পাবে। নগদান হিসাব, ব্যাংক হিসাব এবং প্রাপ্য হিসাব এই তিনটা কিন্তু সম্পদ, আমাদের চলতি সম্পদ। আর এই সম্পদগুলো যদি ডেবিট হয় তাহলে বৃদ্ধি পাবে, আর সম্পদগুলো যদি ক্রেডিট হয় তাহলে সম্পত্তি হ্রাস পাবে। আর যন্ত্রপাতি কিন্তু আমাদের স্থায়ী সম্পদ, এটাও কিন্তু আমাদের ডেবিট ব্যালেন্স, অর্থাৎ ডেবিট হলে বৃদ্ধি পাবে এবং ক্রেডিট হলে হ্রাস পাবে। যেহেতু এখানে যন্ত্রপাতি আমাদের ক্রেডিট দিকে আছে, অর্থাৎ সম্পত্তি কিন্তু হ্রাস পাইছে, কমে গেছে, এই জন্য আমাদের এ কমে যাবে। আশা করি তোমরা সবাই এই 10 নম্বর লেনদেনটি বুঝতে পেরেছ। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।